ইউনিয়নে গোপালহাট বলে গ্রাম আছে, আসলে নয় নম্বর ওয়ার্ডের মানুষ জানে না। আর এই ওয়ার্ড থেকে আমি বড়গাছি ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব আছি। যে মানুষটার জন্য আছি, আসলে আল্লাহ তাআলা সকল ক্ষমতার উৎস, কিন্তু একটা মাধ্যম লাগে। এই এই আজ আমি চেয়ারম্যান, একমাত্র মাধ্যম আমার বড় ভাই শ্রদ্ধেয় অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই। আমাকে কেউ চিনত না, এই মানুষটা আমার আজ এই পর্যন্ত নিয়ে আসছে, তাদের তার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা আপনার হলো আপনার এমন এলাকা থেকে আমি চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছি, তিনি আমাকে সার্বিক সহযোগিতা করিস, ঢাকা হাইকোর্ট পর্যন্ত সহযোগিতা করিস। তা আমার মতন হেলালেক যদি ওরকম একটা স্থানে বসাতে পারে, তাহলে ভাবুন এই মানুষটা সংসদে বসে এই পবা মোহনপুরের জন্য কি করতে পারে। আরো আমি একটা কথা বলতে চাই, পবা মোহনপুরে যে চোদ্দটা ইউনিয়ন আছে, আমি হেলাল আমার জন্মভূমি থেকে কথা দিলাম, এই বড়গাছি ইউনিয়ন থেকে শফিকুল হক মিলন ভাইকে সর্বোচ্চ ভোট দিব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।